ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে। আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিনে স্নাতক স্তরের পরীক্ষাসূচি ঘোষণা করেছিলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই সিদ্ধান্তে গোঁসা হয় রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠনের। পরীক্ষা বাতিলের দাবি জানায় তারা। যদিও সে সময় অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে সিদ্ধান্তে অনড় থাকেন, নাম না করে শাসক দলের কড়া সমালোচনা করেন। কিন্তু এরপর নিয়ম বহির্ভূতভাবে ঘটনায় হস্তক্ষেপ করে শিক্ষা দফতর। আঠাশে অগাস্টের পরীক্ষাসূচি পরিবর্তনের আবেদন করে চিঠি দেয় বিশ্ববিদ্যালয়কে। শিক্ষা দফতরের চিঠি নিয়ে আলোচনার জন্য সোমবার বসেছিল পরিচালন কমিটির সিন্ডিকেটের মিটিং। সেই বৈঠকে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আঠাশে অগাস্ট পরীক্ষা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে।
সেই পরীক্ষাটাকে পিছনোর জন্য সরকারের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করে একটা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা চিঠি এসে হাজির হয় আমাদের হাতে। নোট অফ ডিসেন্ট দিয়েছেন তিনজন সরকারি প্রতিনিধি, হাই প্রোফাইল অফিসার তিনজন, কিন্তু হাউস সর্বসম্মতিক্রমে ওই আঠাশে অগাস্টের পরীক্ষার ডেটটাকে ওই জায়গাতেই রেখেছে। তিরিশ হাজার ছাত্রছাত্রী যারা অলরেডি রুটিন পেয়ে গেছে হাতে, তারা তাদের মতন করে মানসিক একটা প্রস্তুতি দরকার হয় তো বাচ্চাদের, সেই প্রস্তুতি তারা অলরেডি নিয়ে ফেলেছে। কিছু ছাত্রের জন্য আমরা ব্যাপক ছাত্রদের এই জায়গায় নিয়ে যেতে পারি না, তারা পরীক্ষা দেবে সেই জায়গায় তারা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে। আমরাও ডেটটাকে, ঘোষিত ডেটটাকে ঠিক রেখেছি।
উপাচার্যের এই সিদ্ধান্তের পিছনে রাজনীতি দেখছে তৃণমূল ছাত্র পরিষদ। উপাচার্য যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে টিএমসিপির সাধারণ সম্পাদক এই সিদ্ধান্তকে অভিহিত করলেন বোকা বোকা বলে।
বোকা বোকা কথা বলছেন উনি। এখানে তৃণমূল বা কোনো রাজনৈতিক দলের বিষয় নয়, এখানে বিষয়টা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী যারা সেদিনকে পরীক্ষা দিতে যাবে তাদের কথা মাথায় রেখে এবং তাদের যারা চিঠি আমাদেরকে দিয়েছে, আবেদন করেছে, তাদের ভিত্তিতে কিন্তু আমরা জানিয়েছিলাম। মূলত তৃণমূল ছাত্র পরিষদ সর্বসাধারণ ছাত্রছাত্রীদের পাশে থেকেছে। জেনারেল স্টুডেন্টরাই এবারে বিচার করুক যে তাদের পাশে কারা রয়েছে, তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে না এই রাজনীতিকরণ করা আধিকারিকরা রয়েছে। আমি।
Kolkata বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তে শিক্ষা দফতরের কোনো মতামত জানা যায়নি। তবে এতে রাজ্য সরকারের সঙ্গে সংঘাতের পথে হাঁটল বলে মনে করা হচ্ছে। পরিস্থিতি কোন দিকে গড়ায় এখন সেটাই দেখার। News time.